আসসালামু আলাইকুম। আজকে আমি বাংলাদেশের এক সময়ের জনপ্রিয় গাড়ি ছিল টয়োটা এক্স করোলা। এক্স করোলা গাড়ি 2006 সালে ব্যান্ড হওয়ার পরে এই করোলা গ্রুপের আসে টয়োটা এক্সিও, একই গ্রুপের এক্সিও গাড়ি। এই গাড়িটার মডেল হচ্ছে 2007, রেজিস্ট্রেশন 2010, সিসি 1500, অল অপশন অটো, একেবারে ফ্রেশ অবস্থায় আছে গাড়িটা। আর গাড়িটাতে 6 লিটার সিএনজি করা আছে। আর গাড়িটার ইন্টেরিয়র হচ্ছে বেজ ইন্টেরিয়র, ফ্রন্টে আছে প্রজেকশন হেডলাইট, ফ্রন্টের গ্রিল, নাম্বার প্লেট সব কিছু ফ্রেশ। আর গাড়িটার সামনে কিন্তু স্টিল বাম্পারও লাগানো আছে। চাকাগুলা ভালো অবস্থায় আছে, রিংটা অরিজিনাল জাপানিজ রিং লাগানো আছে। ইন্টেরিয়রটা যদি দেখাই, দেখেন এটা কিন্তু বেজ ইন্টেরিয়র, পুরোটা বেজ ইন্টেরিয়র। আর ব্ল্যাক কালারের সিট কভার লাগানো আছে, ভিতরে অ্যান্ড্রয়েড সেট লাগানো আছে। মোটামুটি কম বাজেটের ভিতরে ভালো এক পিস গাড়ি এই টয়োটা এক্সিওটা, একেবারে কম বাজেটে এই গাড়িটা নিতে পারবেন ফ্রেশ অবস্থায়। এই পাশের দেখেন প্যাডগুলো কিন্তু fresh, panel fresh, seat fresh, over fresh এক পিস গাড়ি। পিছনের চাকাগুলা এটা একবারে নতুন টায়ার পিছনের এটা। ব্যাক সাইডের ব্যাক লাইটগুলা ফ্রেশ, ব্যাক গ্লাসটা অরিজিনাল অবস্থায় আছে, ব্যাকডালা ফ্রেশ, ব্যাক বাম্পার ফ্রেশ। আর ডান পাশটার এটা তো একদম ব্র্যান্ড নিউ টায়ার। বাম পাশের এই দরজাটা দেখেন, এটাতে খোলা কাটা নাই, ফ্রেশ, একেবারে ফ্রেশ অবস্থায় আছে। ফ্রন্ট সাইড যদি দেখাই, ফ্রন্ট সাইডে স্টিয়ারিংয়ে দেখেন 7-এর মডেল, এখানে স্টিয়ারিং ক্রুজ আছে, steering cruise, Android set, air bag, ড্যাশবোর্ডে এয়ার ব্যাগ, অটো গিয়ার। এই দরজার প্যাডটাও দেখেন সুন্দর অবস্থায় আছে। আমি একটু ইঞ্জিনটা দেখায় দিচ্ছি। এই হচ্ছে ইঞ্জিন, দেখেন 1500 সিসির ইঞ্জিন, সিভিটি গিয়ার কিন্তু এটাতে আছে। ফ্রন্টের মাসেলটা দেখেন ফ্রেশ আছে, চেসিস ফ্রেশ, সকে যাওয়ার খুঁটিগুলো ফ্রেশ, এখানে হিটপ্রুফও লাগানো আছে। একবারেই সুন্দর এক পিস গ্রে কালারের Toyota Axio x, model 10, sorry model 7, registration 10, CC 1500, all option auto, projection headlight, beige interior, 60 litre CNG করা গাড়িটাতে। এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে 14,50,000 টাকা। আস্কিং প্রাইস 14,50,000 টাকা, আসলে কিছুটা অনার করা যাবে। আর গাড়িটা পাবেন তেজগাঁ রেজিস্ট্রি অফিস থেকে অল্প একটু উত্তর পাশে বটগাছতলা জাহিন জারাফ অটোমোবাইলসে। আর আমার কন্ট্যাক্ট নাম্বারটা 01917490170। আসসালামু আলাইকুম।